মাত্র 1 কাপ ময়দা দিয়ে সম্পূর্ণ তেল ছাড়া একেবারে বেকারির মতো খাস্তা মুচমুচে ভেতরটা দারুণ সুস্বাদু পুরে ভরা এরকম লম্বু বিস্কুট খুব সহজে এবার বাড়িতেই বানিয়ে ফেলুন। আর একবার বানিয়ে অনেক দিন ধরে সংরক্ষণও করে রাখতে পারবে। আর সেজন্য প্রথমেই আমি এখানে একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিলাম 1 কাপ পরিমাণ মতো ময়দা। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দেব হাফ চামচের একটু কম পরিমাণ মতো জোয়ান। জোয়ানটা হাতের মধ্যে এইভাবে একটু পিষে নিয়ে তারপরে এর মধ্যে দিয়ে দেবো, এতে জোয়ানের গন্ধটা খুব সুন্দর আসে। এবারে এর মধ্যে 1 চিমটে মতো কালো জিরে দিয়ে সামান্য 1 চুটকি মতো বেকিং সোডা আর ওই চামচেরই 3 ভাগে 1 ভাগ পরিমাণ মতো বেকিং পাউডার দিয়ে দিলাম। আর দিয়ে দেবো 1/3 কাপ পরিমাণ মতো চিনির গুঁড়ো। সামান্য একটু এলাচের গুঁড়ো দিলাম, এতে গন্ধটা খুব ভালো আসবে। এবারে সব কিছু একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিলাম। 2 চামচ মতো ঘি এবার এর মধ্যে দিয়ে দেব। ঘিটা আমি ফ্রিজে রেখেছিলাম বলে একেবারে জমে গেছে। এবারে এই সব কিছু উপকরণ খুব ভালো করে একসাথে মিশিয়ে নেব। তবে এখানে আমি ময়দা দিয়ে করছি, আপনারা কিন্তু চাইলে এগুলো আটা দিয়েও করতে পারেন, তাতে কিন্তু একই রকম হবে বিস্কুটগুলো, শুধু স্বাদটা একটু পরিবর্তন হবে। এবারে সব কিছু একসঙ্গে মিশিয়ে নেওয়ার পর যখন ময়দাটা হাতের মুঠোর মধ্যে এভাবে চলে আসবে মাখার পর, এবার সামান্য সামান্য জল নিয়ে ময়দার ডোটা আমি মেখে নেব। তবে খুব অল্প পরিমাণ জল দেবেন, একদম বেশি জল দিয়ে মাখতে যাবেন না প্রথমবারই, কেননা একটু সামান্য জল পেরে কিন্তু চিনিটা গলতে শুরু করবে। সেজন্যে এভাবে অল্প অল্প জল দিয়ে মাখলে দেখবেন মাখাটা খুব সুন্দর হবে। এই লম্বু বিস্কুটগুলো বানানোর জন্য এখানে কিন্তু ময়দার এই খামিটা একেবারে শক্ত টাইট করে মাখবো না, একটু নরম ভাব রাখবো। এই দেখুন এরকম মাখলাম, যেরকম সাধারণত আমরা রুটি কিংবা লুচি করার জন্য ময়দা মেখে থাকি তার চাইতে সামান্য একটু নরম মাখবো। আবার একেবারে খুব একটা বেশি নরম মাখবে না, যাতে হাতে জড়িয়ে যায়। এ দেখুন খুব সুন্দরভাবে কিন্তু ময়দাটা মেখে নিয়েছি, একটা সফট do ময়দার। এবারে এই ময়দার খামিটা কিছুক্ষণ ঢাকা দিয়ে রেস্টে রেখে দেবো। আর ততক্ষণে বিস্কুটের পুরটা তৈরি করার জন্য একটা প্যানের মধ্যে আমি সামান্য পরিমাণ ঘি গলিয়ে নিলাম। এর মধ্যে কিছুটা কাজু বাদাম কুচি আর কিশমিশ কুচি দিয়ে দিলাম। ঘিয়ের সাথে এই উপকরণগুলো আমি ভালো করে ভেজে নেওয়ার পর এর মধ্যে 2 চামচ মতো সুজি দিয়ে দিলাম।
এবারে সুজিটা আমি ঘিয়ের সাথে খুব ভালো করে ভেজে নেব। খুব একটা বেশি লাল করার দরকার নেই, মোটামুটি যখন দেখবেন সুন্দর একটা সুজি ভাজার মিষ্টি গন্ধ বেরিয়ে যাচ্ছে তখনই হয়ে যাবে। এই অবস্থায় হাফ চামচি মতো গুঁড়ো দুধ দিলাম। দুধের পরিমাণটা আপনারা বাড়িয়ে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। আর দিয়ে দিলাম 1 চামচ মতো চিনি। সব কিছু একসাথে খুব ভালো করে এবার মিশিয়ে নিচ্ছি। এবার এখানে 1 থেকে 1.5 চামচ মতো জল দিয়ে দেব। খুব একটা বেশি জল দিয়ে এই সুজির ডোটা কিন্তু নরম করলে হবে না, এরকম ঝুরঝুরে মতো রাখতে হবে। তবে সামান্য একটু জল দিলাম যাতে সুজিটা একটু নরম হয়ে আসে, একটু এরকম দলাদলার মতো হয়ে আসে। এবারে সুজির এই পুরটা আমি এখান থেকে নামিয়ে নেব। আর আগে থাকতে যে ময়দার ডোটা আমি রেস্টে রেখেছিলাম সেটা কিন্তু এতক্ষণে খুব ভালোভাবে সেট হয়ে গেছে। খুব ভালো করে এই ময়দার ডোটাকে আর একবার একটু মেখে নেব। আর এবারে একটা চাকির ওপরে সামান্য একটু আটার গুঁড়ো ছড়িয়ে দিলাম আর এর ওপরে ময়দার লেচিটা আমি নিয়ে নিলাম। তেল দিয়ে বেলবেন না, আটা দিয়েই এই লেচিটাকে রুটির মতো করে প্রথমে বেলে নেবেন। আর বেলার সময় একটু হালকা হাতে বেলবেন, খুব একটা বেশি চাপ দেওয়ার প্রয়োজন হবে না, কেননা এই ডোটা কিন্তু একদমই নরম। সেজন্য দেখবেন হালকা একটু এইভাবে টান দিলে একেবারে পাতলা হয়ে বড় হয়ে যাচ্ছে। রুটিটা এখানে আমি এইভাবে বেলে নিয়েছি। এবারে হাতের মধ্যেখানে আর একটু ঘি নিয়ে খুব ভালো করে রুটির ওপরে এভাবে লাগিয়ে নিচ্ছি। সামান্য একটু শুকনো ময়দার গুঁড়োর উপর দিয়ে দিয়ে দেবো। আর এক্সট্রা ময়দার গুঁড়োটা আমি কিন্তু এখান থেকে ঝেড়ে দেবো, এর উপরে রাখবো না। এবারে রুটির একটা সাইডে কিছুটা অংশ নিয়ে আসলাম আর উল্টো সাইডে কিছুটা অংশ নিয়ে এসে এরকম ভাঁজ করে দিলাম। আর ভাঁজের ওপরেও আবার কিছুটা শুকনো ময়দার গুঁড়ো এইভাবে ছড়িয়ে দিলাম। একটু নরম মাখা হয়েছে সেই জন্য কিন্তু এরকম ভাঁজ করার সময় একটু অসুবিধা হচ্ছে, তবু হালকা হাতে আস্তে আস্তে করবেন, দেখবেন খুব সুন্দর হবে। এবার একটা ফোল্ড এই দিক থেকে তুলে নিয়ে এসে উল্টো দিক থেকেও ঠিক আবার একটা ফোল্ড নিয়ে আসলাম। আর প্রত্যেকবার যতবারই ভাঁজ দেবেন ততবারই কিন্তু শুকনো ময়দার গুঁড়োগুলো একটু ছড়িয়ে দেবেন। এরকম এরকম চৌকো বক্স শেপে নিয়ে আসার পর ওপর থেকে আবার একটু শুকনো ময়দার গুঁড়ো ছড়িয়ে দিয়ে এবারে এই বক্স মতো লিচিটাকে আবার একটু বেলে নেব। তবে এবার খুব একটা বেশি পাতলা করব না, একটু মোটাই রাখবো। চৌকো এই লেচিটা বেলা হয়ে গেছে, ঠিক দেখুন এরকম কিন্তু মোটা করে আমি বেলেছি। এবারে এর চার সাইড থেকে কিছুটা সামান্য করে অংশ কেটে বাদ দিয়ে দেব, নইলে বিস্কুটগুলো তৈরি করতে অসুবিধা হবে, সেজন্য এটুকু অংশ কিন্তু কেটে বাদ দিতে হবে। এবারে এই চৌকো লেচির থেকে আমি 3টে খণ্ড ভাগ করে নেব।
দুটো খণ্ড একই মাপের হলেও এটা একটু বেমানান হয়েছে, একটু বেশি অংশ আছে, তাই এখান থেকে একটু অংশ কেটে বাদ দিয়ে দিলাম। এবারে চাকিটা ঘুরিয়ে নিয়ে ঠিক এইভাবে মাঝ বরাবর আর দুটো ফালি দিয়ে নেব। এরকম ছোট ছোট বক্সের মতো লেচি আমি এখানে কেটে বার করে নিলাম। এবারে প্রত্যেক কটা লেচি আমি একটা অন্য প্লেটে তুলে নিচ্ছি, আর এদিকে একটা লেচি রেখে দিলাম। সেই লেচিটা আমি কোনাকুনিভাবে একটু হালকা হাতে বেলে নিলাম। এবারে ওপর থেকে আগে থাকতে কিছুটা পুর এর ওপরে দিয়ে দিলাম। এবার চার সাইড থেকে খুব ভালোভাবে পুরটাকে এইভাবে ভিতরে ঢুকিয়ে দিয়ে চার সাইড থেকে এভাবে মুড়িয়ে আনতে হবে। একটু বেশি করে পুর দিলাম, সেই জন্যে একটু অসুবিধা হচ্ছে লেচিটাকে মুড়িয়ে আনতে, তবে বেশি করে পুর দিলে কিন্তু বিস্কুটগুলো খেতে খুব সুন্দর লাগবে। সেই জন্য চেষ্টা করবেন একটু বেশি করে পুর দিতে। এবার এরকম গোল গোল করে বিস্কুটগুলো আমি এখানে প্রত্যেক কটা একইভাবে তৈরি করে নেব। আশা করছি আজকের বিস্কুটের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগে থাকবে। ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন। বিস্কুটেরগুলোর ওপরে এবার আমি কিছুটা আমুল দুধ একটু সামান্য জল দিয়ে ঘন করে গুলে নিয়ে এর প্রলেপটা লাগিয়ে দেবো। এর ফলে বিস্কুটের ওপরে কালারটা খুব সুন্দর আসবে আর বিস্কুটগুলো দেখতে গ্লেজি হবে। এবার একটা কুকারের মধ্যে একটা এরকম টালির কুচি নিয়ে নিয়েছি আর এর উপরে একটা প্লেট বসিয়ে দিলাম। প্লেটের উপরে আগে কিছুটা শুকনো ময়দা গুঁড়ো ছড়িয়ে নিচ্ছি যাতে বিস্কুটগুলো প্লেটের গায়ে না লেগে যায়। এবার এই প্লেটটা কুকারের মধ্যে বসিয়ে দিলাম আর কুকারটা গ্যাসের চুলায় ঢাকা দিয়ে কিছু করে গরম করে নিলাম। গরম হয়ে গেলেই বিস্কুটগুলো একে একে এই প্লেটের উপরে বসিয়ে দিচ্ছি। এবারে আবারও কুকারের ঢাকনাটা আমি লাগিয়ে দিলাম। প্রথম 5 মিনিট হাই ফ্লেমে এটাকে গরম করে নেওয়ার পর এবারে গ্যাসের ফ্লেমটা একদম সিম আঁচে করে দেবো আর এই অবস্থায় 20 মিনিট রেখে দেবো। ঠিক 20 মিনিট পর আমি কুকারের ঢাকনাটা খুলে নিলাম। আর এখানে দেখুন বিস্কুটগুলো কত সুন্দর কালার চলে এসছে আর অনেকটা কিন্তু আগের থেকে বড় হয়ে গেছে। কৌটো কৌটো আমি গোল গোল বিস্কুট দিয়েছিলাম আর দেখুন কত বড় বড় হয়ে গেছে। এবারে প্লেটটা একটু ঠান্ডা হয়ে গেলে একে একে বিস্কুটগুলো আমি প্লেট থেকে তুলে নেব। উল্টো পিঠটাও দেখুন কত সুন্দর হয়েছে। প্রত্যেক কটা বিস্কুট একেবারে খাস্তা মুচমুচে। এরকম বিস্কুট চায়ের সাথে থাকলে কিন্তু আর কিছুই লাগবে না, একদম মুখে দিলেই পুরো মিলে যাবে। আর ভেতরে দুর্দান্ত স্বাদের এই পুরটা কিন্তু খেতে অসাধারণ লাগবে। আর আপনি যদি colliner rannaghar নতুন সদস্য হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে অন্য একদিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।